রাখবেন, আপনারা নিশ্চয়ই বিভিন্ন বাধার সম্মুখীন হন, বাধাটা আসবে, এটাই স্বাভাবিক। তবে কিছু নিজেদেরকেও সতর্ক হয়ে চলতে হবে। আমরা যদি সবাই বিচ্ছিন্ন হয়ে চলতে চাই, সবাই যার যেমন মনে হয় তেমন ফতোয়া দিতে চাই, তেমন হ্যাঁ ঘোষণা দিতে চাই, বক্তব্য দিতে চাই, তাহলে বিশৃঙ্খলা কমবে না বাড়বে, আমাদের সমস্যাগুলি কমবে না বাড়বে। এই জন্য বাংলাদেশ জমিয়তে হাদিস আহ্বান জানায়, আসুন যে যেখানেই রয়েছি, কিশোরগঞ্জে থাকেন, সিলেটে থাকেন, ভৈরবে থাকেন, আমরা যেন সবাই পারস্পরিক একটা নেটওয়ার্ক, ইমানি তাওহীদি সুন্নাহর সম্পর্ক গড়ে তুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ একদিন আল্লাহ তাওহীদ ও সুন্নাহর দেশ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে এই পথে কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। কথা দীর্ঘ করতে চাই না, পরিশেষে স্মরণ করে দিতে চাই আমাদের এই মসজিদ তাকওয়া মসজিদ, এটি আল্লাহর একটি বড় নিয়ামত, বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং সকলকে সাধ্য অনুযায়ী এই মসজিদে সহযোগিতা দিয়ে সুদৃষ্টি রেখে আমাদের এটিকে আরো এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। বিশেষ করে আজকের এই উদ্যোগ, এই সভা হলো আমাদের কিছু দেখতেছি লিফলেটে প্রবাসী ভাইরাও আপনাদের অনেকে আছেন, তারাও এর পিছনে রয়েছেন, আপনাদের সাথে রয়েছেন। আমরা দোয়া করি তারা প্রবাস জীবনে যেন পূর্ণ ইমানের উপরে থাকতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুন। প্রবাস জীবনে আল্লাহ তাদেরকে নিরাপদে রাখুন, তাদের জীবনে আল্লাহ বারাকা দান করুন, এবং আপনারা যারা রয়েছেন আল্লাহ সকলের জীবনে বারাকা দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত যারা অসুস্থ রয়েছেন, আল্লাহ সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমাদের শেখ ওবায়দুল্লাহ মাদানীর বাবা এবং আরো অনেকেই হয়তো আমরা জানি না, আমার বাবাও দীর্ঘদিন যাবৎ খুবই অসুস্থ, আল্লাহ আমাদের সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আর আমরা যারা বেঁচে রয়েছি সকলেই যেন ইমানের সাথে আমাদের বিদায় হয়, আল্লাহ আমাদের জন্য সেটি কবুল করে নিন। আমাদের প্রিয় বাবা মা ভাই বোন যারা বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমাদের স্নেহের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের এই দেশকে ইসলামী দেশ হিসাবে কবুল করে নিন। এই দেশকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন? আচ্ছা, সংক্ষিপ্ত। আমাদের এই দেশকে আল্লাহ সকলকে, দেশের সর্বস্তরের মানুষকে কোরআন ও সুন্নাহর পথে হেদায়েত দান করুন, সকলকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। বিশ্বব্যাপী নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। সেই ফিলিস্তিন সহ সর্বত্র আল্লাহ নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। সেই ঘাতক সন্ত্রাসী ইহুদিদেরকে আল্লাহ তাদের ষড়যন্ত্র আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। আমাদের এই দেশকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুন। মুসলিম দেশে যেন আমরা ইসলাম পূর্ণভাবে মেনে চলতে পারি, সেই পরিবেশ আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কয়েকটি জিজ্ঞাসা এসেই শেষ করতে চাই।
প্রশ্ন করেছেন, ইকামতে দিন বলতে কি বোঝায়? আমার কথায় নিশ্চয়ই কিছুটা বুঝে আসছে। ইকামতে দিন মূলত ইকামতে তাওহীদ। কি? ইকামতে তাওহীদ। দিন কায়েম মানে কি কায়েম? তাওহীদ কায়েম। বুঝতেছেন না বুঝেন না? হ্যাঁ, দিন কায়েম মানে তাওহীদ কায়েম। কেউ যদি তাওহীদের উপর না থাকে, যেটা একটু আগে বলেছি, মাজার পূজা, কবর পূজা, এই পূজা নিয়ে আপনি দিন কায়েম করবেন, এটি জীবনেও দিন কায়েম হবে না। আরো মাহফিল চলছে এদিকে না, তিনটা চারটা আছে। গণতন্ত্র এবং বিদ্রোহ উভয়টি হারাম হলে ইসলামী খেলাফত কিভাবে আসবে? জবাব, গণতন্ত্র, পাশ্চাত্যের গণতন্ত্র এটি হারাম, সকলেই একমত, যারা করে তারাও একমত। বিদ্রোহ, বিদ্রোহ বলতে শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে শাসন ক্ষমতা দখল করা, এটি হারাম এবং হালাল। হালাল কখন, বৈধ কখন? যখন আপনি এমন শক্তি অর্জন করবেন যে বিদ্রোহ ঘোষণার মাধ্যমে শাসককে সরিয়ে আপনি শাসন ক্ষমতায় যেতে পারবেন, কোনো রক্তপাত বড় ধরনের ঘটবে না, চলমান থাকবে না, তাহলে সেটি অনুমতি রয়েছে। আর যদি ওই পর্যায়ে না হয়, রক্তপাত দীর্ঘদিন ধরে চলতেই থাকবে এমন আশঙ্কা হয়, তাহলে সেটি নিষিদ্ধ পর্যায়ে। আল্লাহু আলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে গণতন্ত্র মেনে নিলেন না বিদ্রোহ ঘোষণা করলেন? কি করেছেন খেয়াল করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে গণতন্ত্রও মেনে নেন নাই, বিদ্রোহ ঘোষণাও করেন নাই, ব্যক্তি তৈরি করেছেন। এই ব্যক্তি তৈরি করতে করতেও পরিবেশ যখন টিকে থাকা সম্ভব হয়নি, আল্লাহর নির্দেশে কি করেছেন? হিজরত করেছেন। অতঃপর যখন শক্তি অর্জন করেছেন তখন আবার মক্কা বিজয় করেছেন। খেয়াল করবেন, যখন ওই শক্তি আপনি অর্জন করবেন তখন আপনার কি যে গদিতে আছে তারে হটায় দিয়ে গদিতে বসা জায়েজ হবে। আল্লাহু আলাম।
ওলি ছাড়া বিবাহ কি জায়েজ, যেমন কোর্ট ম্যারেজ? এবং মেয়েদের খোলা তালাকের পদ্ধতি কি রকম হবে, অর্থাৎ কিভাবে খোলা তালাক দিবে? প্রথম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ু ইমরাআতিন নাকাহাত বিগাইরি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। কোন মেয়ে মানুষ যদি তার অভিভাবক ছাড়াই বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে সেই বিবাহ বাতিল বাতিল বাতিল। অতএব কোর্ট ম্যারেজ বাতিল, বৈধ নয়, যদিও কোনো মাযহাবে ফতোয়া রয়েছে। খোলা তালাক পদ্ধতি কিরকম হবে? জবাব, যদি স্বামী স্ত্রী সংসার করা অসম্ভব হয়, স্বামী স্ত্রীর সাথে ভালো আচরণও করছে না, আবার স্ত্রী যদি তালাক চায় তালাকও দিচ্ছে না, তখন স্ত্রী প্রস্তাব দিবে যে আমার যা মহারণা ছিল সেটা ফেরত দিব, প্রয়োজনে আরো কিছু অর্থ দিব, আমাকে তুমি তালাক দাও। এই স্ত্রী পক্ষ থেকে এই বিনিময়ে তালাক চাওয়া, এটাকে বলা হয় খোলা তালাক। যদি এমনটাও হয় খোলা তালাকও মেনে নিবে না, কিন্তু নির্যাতন করে, ভালো আচরণও করে না, তাহলে শেষ পর্যায়ে প্রশাসনের সহযোগিতা নিয়ে উকিল নোটিশের মাধ্যমেও এবং তার মহারণা ফেরত দিয়ে সেটিও করতে পারবে। ওয়াল্লাহু তাআলা আলাম। মালাইকাদেরকে কি ফেরেশতা বলা যাবে? মালাইকা আরবি শব্দ, ফেরেশতা ফার্সি, এখন বাংলা। বাংলায় আপনি কি বলবেন? বাংলায় কোনো শব্দ নাই। হয় আপনি মালাইকা বলবেন, তাহলে এই শব্দটা আসল কি? আরবি। অথবা কি বলবেন? ফেরেশতা বলবেন। বাংলা তো এই শব্দই নাই। তাহলে হয় আপনাকে আরবিটা বলতে হবে, না যেটা দিয়ে বোঝা যায় সেটা বলতে হবে। উত্তম মালাইকা ভালো, কিন্তু মালাইকা মানে কি? মালাইকা মানে ফেরেশতা সমূহ, একজন তো নয়। তাই আপনি সবসময় মালাইকা মালাইকা বলবেন, তাহলে তো ভুল বলবেন, ভাষাগত ভুল হয়ে যাবে। একজন ফেরেশতা যদি বলেন জিবরিল মালাইকা, তাহলে কি হবে? জিবরিল তো একটা, আপনি বলাইতেছেন কয়টা? অনেক, তাহলে তো হইল না। এই জন্য আমরা বলবো সম্ভব অনুযায়ী শরীয়তের পরিভাষাগুলো ব্যবহার করবেন, কিন্তু যেখানে কিছু সহজতার জায়েজ সেখানে জায়েজ রয়েছে। যেমন ধরে নেন কেউ খুব শক্ত করে বলে, বলে সালাত নামাজ বলা যাবে না, বলতেই হবে সালাত।
জবাব কেন? কয় নামাজ হলো ফার্সি শব্দ, এটি হলো পারস্যদের ইবাদত, এটি এই ইসলামের নয়। জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইহুদির সালাতকেও সালাত বলেছেন, খ্রিস্টানের সালাতকেও আল্লাহ কোরআন মাজিদে সালাত বলেছেন। তাহলে আপনি যে সালাত বললেন, এটা দিয়ে তো আল্লাহ ইহুদিরও বুঝাইছেন, খ্রিস্টানেরও বুঝাইছেন, মুসলিমেরও বুঝাইছেন, তাহলে এটাও তো আপনাকে বাদ দিতে হবে, কারণ এটার মধ্যে সম্ভাবনা আছে না অন্য হওয়ার। এই জন্য নামাজ সালাত আমরা বলবো অবশ্যই উত্তম, আপনি শরীয়তের পরিভাষা ব্যবহার করবেন, কিন্তু এটা অর্থগত নামাজ যখন বোঝানো হয় এবং সেই নামাজ দিয়ে এই সালাত যদি বোঝানো হয়, এটা যদি মানুষ চিনে জানে তাহলে সেটি জায়েজ রয়েছে ব্যবহার করা। কিন্তু এমন বলা যাবে না ওইটি ব্যবহার করলে কাফের হয়ে যাবে, হয়ে যাবে না, বাড়াবাড়ি এটা। জানাজার সালাতের সুন্নাত বিধান কি? জবাব, জানাজার সালাতের সুন্নাত বিধান বলতে সুন্নাতের পদ্ধতি হলো চার তাকবীরে জানাজার সালাত, যদিও আরো বেশি রয়েছে কিন্তু রাজে প্রসিদ্ধ শেষ হলো চার তাকবীর। প্রথম তাকবীর দিয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, অতঃপর ইমাম সাহেব অন্য সূরা পড়বেন, সূরা ফাতিহা সবাই পড়বে। এরপর দ্বিতীয় তাকবীর দিয়ে দরুদ, এরপরে তৃতীয় তাকবীর দিয়ে জানাজার দোয়া, এরপরে চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরানো। ডানে বামে সালাম ফিরাবেন না, শুধু ডানে। জবাব দুটোই সহিভাবে প্রমাণিত, সুতরাং আপনার জন্য দুটোই জায়েজ রয়েছে। কিন্তু আমরা বলবো যেই সমাজে যেহেতু দুটোই সহি, অতএব যেই আমলটা সমাজে প্রচলন রয়েছে আপনি এটাই করবেন, আরেকটা নিয়ে বিশৃঙ্খলা বাঁধাবেন না। যদি এটা সহি না হতো তাহলে বলবো যেটা সহি সেটাই করতে হবে, কিন্তু যখন দুটোই সহি, বরং শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে দুই সালামেরটা বেশি শক্তিশালী, তাই আমরা বলবো দুটোই জায়েজ রয়েছে। আল্লাহু আলাম। আমি জানতে চাই ফজরের সালাতের পর মসজিদে বসে জিকির আজগার করে সূর্য ওঠার পর দুই রাকাত সালাত আদায় করলে কবুল হজ কবুল উমরার সমান। এখন আমার প্রশ্ন, আমি হানাফি মসজিদে সালাত আদায় করি, ফজর ওয়াক্ত শুরু হয় এততে, জামাত হয় ছয়টা দশে, আমি যদি ওই সময় থেকে সূর্য ওঠার পর দুই রাকাত সালাত আদায় করি, আমি কি কবুল হজ কবুল উমরার সমান সওয়াব পাবো? জবাব পাবেন।
হাদিসে যে শর্তগুলি এসেছে সেই শর্তগুলি পূর্ণ করলে, হাদিসে তো বলা হয়নি যে আউয়াল ওয়াক্তে হইলেই হবে, না হলে হবে না, এটা বলা হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি জামায়াতের সাথে ফজরের সালাত আদায় করবে, এক শর্ত। দুই, সালাতের পরেই সে তার জায়গায় থাকবে এবং জিকির আজকার, দোয়া দুরূদ ইত্যাদি পাঠ করবে। তিন, সূর্য উদয় পরিপূর্ণভাবে হবে, তারপরে দুই রাকাত সালাত আদায় করবে। তাহলে ফালাহু আজরু হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাহ। এখানে কবুল বলছেন, কবুল শব্দ হাদিসে আসেনি, হাদিসে এসেছে তার একটি পরিপূর্ণ হজ উমরার সওয়াব আল্লাহ তাকে দান করবেন। এটি যেই মসজিদে হোক। প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন, আমি সহিভাবে সালাত আদায় করার চেষ্টা করতেছি। এখন আমার কথা হলো, নেকির আশায় হানাফিদের মাহফিলে ও মসজিদে বসে বহুত ফায়দার আশায় ফাজাইল আমল পড়তে বা শুনতে পারবো কি? এতে কি কোনো সওয়াব পাবো কি? জবাব, বহুত সওয়াবের জায়গায় তো বহুত গুনাও হয়ে যেতে পারে, তখন আপনি কি করবেন? কারণ বহুত সওয়াব তখন হবে যখন কথাগুলি সহি হবে। আর কথাগুলি যদি বেদাতি হয়, কথাগুলি যদি শিরকি হয়, তাহলে তো আপনি কি হবেন? বহুত গুনায় পড়বেন। এজন্য যে বৈঠকেই হোক, যে মাহফিলেই হোক আপনি যাবেন, শর্ত হলো সেখানে যেন কোরআন ও সহিহ হাদিসের আলোচনা হয়। কারণটা কি? শুধু গুনাহটা নয়, পর্যায়ক্রমে আপনি দুর্বল হয়ে যাবেন। আপনি যখন এমন কিছু শুনতেই থাকবেন, শুনতে শুনতে ওটাই তখন আপনার ভিতরে মজা পাবে, তখন আপনি আর সঠিকটার চিন্তা করবেন না। আর ইবলিস, ওয়াল বিদআতু আহাব্বু ইলা ইবলিস, ইবলিসের কাছে বেদাতি জিনিসগুলো হলো বেশি পছন্দনীয়। ইবলিস এইগুলি আপনার ভিতরে খুব আকর্ষণীয় করে তুলে ধরবে। তখন আপনি বলবেন, কিসের তাকওয়া মসজিদ, এখানে কত মজা আছে, হ্যাঁ কিসের তাকওয়া মসজিদে যাব, কি ওখানে ওয়াজ শুনবো আর খুতবা শুনবো, এই কত সুন্দর টান দেয়, কত সুন্দর কাহিনী শোনায়, হ্যাঁ মন ভরে যায়। এই বলে আপনি একেবারে কি হয়ে যাবেন, পিছলে যাবেন। এই জন্য অবশ্যই আপনি কখনো সেগুলিতে যাবেন না, বসবেন না যেখানে কোরআন ও সহিহ হাদিসের নির্ভরযোগ্য আলোচনা নাই, সেখানে যাবেন না, সেখানে বসবেন না, সেখানে কখনো সঙ্গ দেবেন না। এটি নিজেকে ধ্বংস করার পথে আপনি পা বাড়ানো ছাড়া কিছুই নয়। আল্লাহ আমাদের সতর্ক থাকার তৌফিক দান করুন। কথা দীর্ঘ না করে এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ আলোকে সঠিক দিন মেনে সঠিক দিনের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।